সাংবিধানিক ভিত্তিসহ এ মাসেই জুলাই ঘোষণাপত্র চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই দাবি দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের। জুলাই পদযাত্রা কর্মসূচির চতুর্থ দিনে পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুরে কর্মসূচি করছে দলটি। চাঁদাবাজ কিংবা বিতর্কিত কারো এনসিপিতে ঠাঁই হবে না জানিয়ে যোগ্য নেতৃত্ব বাছাইয়ে ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানান নেতারা।
পঞ্চগড় থেকে শুরু হয় এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার চতুর্থ দিনের কর্মসূচি। উদ্বোধন করা হয় আটোয়ারী উপজেলা এনসিপি কার্যালয়। এ সময় আওয়ামী লীগের সমালোচনা করে দলের আহ্বায়ক বলেন, নতুন বাংলাদেশ হবে ইনসাফ ও সম্প্রীতির ভিত্তিতে।
আওয়ামী লীগ বারবার বলছে তারা অসাম্প্রদায়িক দল, কিন্তু তারা কখনো সনাতন ধর্মের মানুষের সাথে ইনসাফ করে নাই। ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা একসাথে এই বাংলাদেশে বাংলাদেশি হিসেবে, নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা পাবো।
এরপর ঠাকুরগাঁয়ে যায় এনসিপির পদযাত্রা। পিছিয়ে পড়া জনপদটির রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করার কথা জানান নাহিদ ইসলাম। সীমান্তে নির্বিচারে হত্যা, নির্যাতন ও পুশিন বন্ধ করারও দাবি তার।
নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি। আমরা জানি ঠাকুরগাঁও এলাকায় এবং উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায় সীমান্ত হত্যা একটি বড় সমস্যা। এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণ অভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ। উত্তরবঙ্গের ঠাকুরগাঁও সহ যে অবহেলিত জেলাগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য থাকবে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
যোগ্য প্রতিনিধি বাছাইয়ে ভোট বিক্রি বন্ধের আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ।
আপনারা যদি 200 টাকা 300 টাকা দিয়ে টাকা দিয়ে ভোট বিক্রি করেন, তাহলে যোগ্য নেতা কোনোদিনও আসবে না। আপনার ভোটটাকে বিক্রি করবেন আর আপনাকে 5 বছর ধরে নির্যাতন করবে। নেতা নির্বাচনের সময় যোগ্যতাকে আপনারা প্রাধান্য দিবেন।
ঠাকুরগাঁয়ে দলের আরেক নেতা সার্জিস আলম বলেন, বিতর্কিত কাউকে ঠাঁই দেওয়া হবে না এনসিপিতে।
বিভিন্ন জায়গায় জোর জবরদস্তি করবেন, থানায় গিয়ে টাকার বাণিজ্য করবেন, এইরকম চাঁদাবাজ ছেঁচড়াদের আমাদের পার্টিতে কোনো জায়গা নাই। মানুষের ভালো হোক, এলাকাটার ভালো হোক, এই ভালো মানুষগুলো আমাদের পার্টিতে আসতে পারেন, তাদের জন্য দরজা সবসময় উন্মুক্ত।
শনিবার এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি নওগাঁ, জয়পুরহাট ও বগুড়ায়। Mehedi Hasan, DBC news desk.